তা পড়ার থাকতে ফুটবল খেলা ভালো। কেন না গীতা পড়ে গীতাতে বলা হয়েছে সদা সত্য বলিবে, প্রসাদ অন্ন খাবে, সূর্য গ্রহ নক্ষত্র দেবতার রয়েছে তাদের তুমি দিয়ে পাবে, যা কিছু কর্ম করবে আমাকে অধিকারে রাখবে, মাথায় রাখবে, তুমি কর্ম করে যাবে। কর্মের না অধিকারস্তমা ফলে শোনা কদাচন, ফলের কথা ভেবো না। এ সব গীতার ভিতরে জ্ঞান আছে। আমরা যদি পড়ে তার মতো চলি তাহলে গীতা পড়ার দাম আছে, নালে শুধু গীতায় জল দিয়ে দিয়ে বড় বৌমা ছোট বৌমা বড় বড় জবা ফুল দিয়ে পরে সাধুগুরু বৈষ্ণব এসে বলছে মা তোদের গীতা আছে, গীতা টানতে গিয়ে দেখে ভিতরে গীতা নাই, শুধু কাপড় পড়ে আছে। কেন না অতিরিক্ত জল দেওয়ার জন্য গীতা কবে পচে গেছে। বাড়িতে বাড়িতে এখন গীতা আছে, পড়ো, তাহলে বুঝতে পারবে বিষ্ণুকে, কৃষ্ণকে, ভগবানকে আর বৈষ্ণবকে। তাই অপরাধ হয়ে আজ দুজন নিচের দিকে চলে আসছে। আর চলতে চলতে তারা বলছে, ঠাকুর এই বদনে যখন আমরা অপরাধ করেছি, এই বদনে আর কখনো সাধুগুরু বৈষ্ণবকে আমরা অপরাধ করব না। কিন্তু হায়, এই জন্মে রয়েছে, এই জন্মে যদি না সাধুগুরুকে সম্মান করি, পক্ষীকুলে চলে গেলে না পারবে তুমি তারে কথা বলতে, না পারবে রন্ধন করে প্রসাদ দিতে। গাভীকুলে চলে গেলে ভালো ভালো ফল দেখলে নিজেই খেয়ে নেবে, সাধুগুরু বৈষ্ণবের কথা মনে আসবে না। কুকুরকুলে চলে গেলে তো অখাদ্য কুখাদ্য খেয়ে আমাদের শরীর শেষ পেয়ে যাবে, সাধুগুরু বৈষ্ণবের পাশেও যেতে পারবো না। তাই এই মালম কুলটাকে বলেছে ধন্য ধন্য। এই কুলে থেকেই গোবিন্দ নাম শ্রবণ করা হয়। তা প্রভু আমরা প্রথম কোথায় যাব? চলো আজ বৈকুণ্ঠ থেকে তোমরা যখন প্রথম যাচ্ছ, তোমাদের জন্য আমি রাস্তা তৈরি করে দেব। তো পারে না। এই পৃথিবীতে আমরা এসেছি, আমাদেরও পতন হয়েছে, আমরা তো এখান করা মানুষ নয়, আমরা আনন্দের সন্তান। আজ দুঃখে জ্বালাতনে পড়ে চিল্লাচ্ছি কেন? আনন্দ যে ময় গোবিন্দ, তার থেকে আমরা সরে এসেছি। আপনার বাড়িতে শিশু খেলছে, তার মনে দুঃখ নেই কেন? কখনো হাসে কখনো কাঁদে। আপনি ওই সংসারে আছেন, অথচ জ্বালাতনে পুড়ে যাচ্ছেন পোড়া বেগুনের মতো। কেন? আপনার ভিতরে দুঃখটা নেই, আপনার ভিতরে সুখটা নেই, প্রেমটা নেই, যেটা আমরা হারিয়ে ফেলেছি। তাই মাগো আজ তারা কি করলো না নিচে গেল। আর অমন সময়, ওই সময় কেন হিরণ্যাক্ষাসুর কিভাবে পৃথিবীতে এলো, অসুরেরা কিভাবে পৃথিবীতে আসে, আজ একটু শ্রবণ করুন। রোড দেখেছেন? রোড, এই যে road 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 high road, high road দেখেছেন? আচ্ছা, কোন পাশ দিয়ে গেলে আমাদের ভারত সরকার রুলটা বেঁধে দিয়েছে যে আপনার কোনো ক্ষতি হবে না? হ্যাঁ, ও মা, ডান পাশ দিয়ে না। যদি কোনো মা বলে ডান পাশ দিয়ে, তাহলে কিন্তু হলুদ বাটা হয়ে কেন? গাড়ি তোমার, টাকা তোমার, সব তোমার, তুমি তো চাইলে ডান পাশ দিয়ে যেতে পারবে, কেন যেতে পারবে না? বলে ডান পাশ দিয়ে যাবার কোনো নিয়ম নেই, ভারত সরকার রুল বেঁধে দিয়েছে। আচ্ছা, বাচ্চারা স্কুলে যাই পারে করুক, এক লাগাতার পাঁচ দিন প্রার্থনা করবে না, ক্লাসরুমে বসে থাকবে, মাস্টার কি করবে?
তাকে যদি ধরতে পারে তাকে টিসি দেবে, না হলে তার বাম্মাকে ডাকিয়ে পাঠাবে আর তাকে মারধর করবে। কেন না স্কুলের একটা নিয়ম রয়েছে, তোমাকে প্রার্থনা করতে হবে। মাগো, আমাদেরকে নিয়ম গৌরহরি বেঁধে দেয়নি? ভালো করে ভেবে দেখুন তো। সন্ধ্যাবেলা বলি, নেড়ির মা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে দাও। নেড়ার বাপের কি সন্ধ্যা নাই? না না, কাজ করে আসছি, অনেক কষ্ট করে আসছি, পাঁচ টাকা চা খাবো, চা দোকানে বসবো, ভালো মন্দ কথা বলবো, সারাদিন পরিশ্রম করে আসছি। ওই পরিশ্রমের কথা তোমার শ্মশান পর্যন্ত যাবে না। তুমিও আলাদা জীবাত্মা, ও আলাদা জীবাত্মা। ও কেন বেড়াবোর সন্ধ্যা দেবে, তুমি কেন দেবে না? আর কোনো কারণে মা যদি কুটুম বাড়ি চলে যায় আর ওই বাবাকে যদি দায়িত্ব দেয়, এই বাবা এই আজ বাড়িতে তুমি থাকবে, সন্ধ্যা দিয়ে দেবে, হ্যাঁ, সে বলে আমি কীরকম সন্ধ্যা দেবো আমি তো জানি নি। ওই নেড়ি নেড়ি রে, ওই দেখো, ওই ওই বসে আছে দেখো, তোকে পাঁচ টাকা দেবো, তুই সন্ধ্যাটা দিয়ে দে। এই জন্য দেখছেন তার ফলস্বরূপ এখানে কি আসছে, মাত্র গোটা কয়েক বাবা বসে আছে দেখো। ভক্তিযোগ থেকে বাবারা হারিয়ে যাচ্ছে কেন? কেন মায়েরা এখানে আসছে? কারণ সংসারে থেকে মায়েরা ভিক্ষা অন্ন দান করে, তার হাতেই দান হয়। বৈষ্ণবকে যদি সেবা দেয় ওই মায়ের রান্না করে। আর যদি তোমার হরিমঞ্চে মার্জন যা কিছু কর্ম ওই মায়েরা করে। তাই তো তাদের এত ভক্তি। কীর্তন হরিবাসরে আজকাল মায়েরা সারে সারে লাইন দিচ্ছে, বাবারা সব চা দোকানে, আর রাজনীতি কাল কি হবে, এই যে পশ্চিমবাংলা এত বড় একটা কর্ম ঘটে গেল, কাল কি হবে। ওকে যদি দায়িত্ব দিয়ে দেয় ও কি করবে? পারবে সামলাতে? যা দায়িত্ব সে সামলাবে। তুমি এসেছো কৃষ্ণ নাম করতে, করে নাও না। এই জন্য বলছে পিতা মাতা উভয়ে সন্ধ্যায়, দুপুরে, আর কোথায়, আর হচ্ছে কা সকালে, ব্রহ্ম মুহূর্তকালে। এই তিনটা হলো মানব জাতির সন্ধ্যা। এই সময় কিছু না করেন, মাথায় উড়না দিয়ে যদি বাড়িতে থাকেন, হরিমঞ্চে বসবেন, একটা আসন নেবেন, শুদ্ধ যেন থাকে। আর ওখানে বসে পাঁচ মিনিট নাম করুন, পাঁচ মিনিট। এই লাইভ চলছে, আমি বলে যাচ্ছি, আপনার জীবন চরিতার্থ পরিবর্তন হয়ে যাবে। আমরা সব করি পৃথিবীতে, কৃষ্ণ নামটা করি না, যার জন্য আমাদের এই দুরবস্থা। আমরা রোগ দেখানোর জন্য বিলেত কত জায়গা ঘুরে বেড়াই, কিন্তু পাশের যে একটা ডাক্তার তিনি এমন জানে সেই রোগটা দিলেই তোমার মানে ওষুধটা দিলেই সেরে যাবে, অথচ সেই পাশের ডাক্তারটাকে কখনো দেখায় না। চতুর্দিকে ফেরত করে এসে কোটি কোটি টাকা ধ্বংস করে এসে, এই রবিন রবিন রে, আর তো মনে হয় বাঁচবো না, ভেলুর টেলুর সব দেখে চলে এসেছি, বৌমা টোমা বলেছে ভাগবত করিয়ে দেবে, তুই কি পারবি ভাই আমাকে একটু দেখাতে? বলে দাদা প্রথম থেকে কি আমায় একবারও দেখাইছো? তো যাই হোক আমি তবুও চেষ্টা করছি, দেখি তোমার হাতটা দেখি। সে হাতটা দেখে দেখতে মানে পরিষ্কারভাবে বুঝতে পারলো যে তার প্রেসারের গণ্ডগোল রয়েছে।
প্রেশারটায় মাথা ঘুরিয়ে তাকে ফেলে দেয়, আবার কখনো তাকে চাঙ্গা রাখে। সে তখন ভাবলো প্রেশার কি করে কমানো যাবে, সে অল্প একটা ছোট্ট ওষুধ এনে দিয়ে দিল। আর কর্তাবাবু খেয়ে, রবিন আজ কেন খুব উচ্ছ্বাস লাগছে রে, আজ মনে হয় খুব কোথা থেকে ওষুধটা এনেছিস? বলে দেড় টাকার ওষুধ। এই কথাটা কেন বললাম জানো? আমরা গয়া, গঙ্গা, বৃন্দাবন, কাশী সব জায়গায় যাই, কিন্তু মহাপ্রভু যে দেড় টাকার স্বরূপ যে ওষুধটা রেখেছে আমাদের বাড়িতে, হরি নাম, সেটা কি আমরা বদন ভরিয়া কেউ গাই? বদন ভরিয়া হরিনাম করতে হবে। হরিনাম যদি জোরে জোরে করো কত মূল্য, কত লাভ আছে জানো? তুমিও শুনবে, পশু পাখি শুনবে। আজ এই যে এই আপনাদের অর্থে যে এই এতটা দূর পর্যন্ত হরিনাম যাচ্ছে, এতে আপনার মঙ্গল, গাছপালার মঙ্গল, ভুবন মঙ্গল, পশু পাখির মঙ্গল, সবার মঙ্গল। এই জন্য বলছে। আর একটা কি হয় জানো, যখন তুমি জোরে জোরে হাততালি দিয়ে হরিমঞ্চে হরিনাম করবে, বাইরের গিন্নির কথা তোমার কানে আসবে না, পরিবেশের কথাটা তোমার কানে আসবে না। আর তো আমরা কিন্তু জপমালায় হাত রাখলেও কিন্তু বাইরের কথা আমাদের কানে আসে মা। এই জন্য বলছে অন্তত পাঁচ মিনিট আপনাকে নিস্তব্ধ হয়ে আপনার হরিমঞ্চে বসে হরিনাম করতে হবে। এক মাস খান, রেজাল্টটা আমাকে পরে বলবেন। এ আমার গৌর হরির ওষুধ। তাই মাগো, সেই দুজন যা এসে গেছে নিচে এসে, এখন মায়েরা কি করেছে, ওই যে কশ্যপ মুনি আছে না, কি গো আপনারা কোন বংশের ছেলে মেয়েরা জানেন তো? আপনি কোন বংশের ছেলে, পরিবার কি, আপনি কোন পরিবারের? আরে দাদা আপনাকে বলছি, আপনি কোন পরিবারের মানুষ?
শাণ্ডিল্য মধুকুল্ল
ও মা, আমি সে কথা জানতে বলিনি, আপনি বল, আমি বলছি আপনার পরিবার কি।
পরিবারের কথা বলতে হবে, পরিবার আলাদা, গোত্র আলাদা, পরিবার আলাদা, গোত্র আলাদা, পরিবার আলাদা, গোত্র আলাদা।
আমরা কার ছেলে? আমরা মুনি ঋষির ছেলে। আমাদের গোত্র থেকে ধরা যাবে আমরা মুনি ঋষি কিনা। আর যদি বৈষ্ণব হয়ে থাকে সে কোন পরিবারের, তার তিলক দেখে দেখা যাবে। এ লাভ নাই, আমরা ঋষির সন্তান। এখানে এসে পাশ্চাত্য দেশের পাল্লায় পড়ে গিয়ে আমাদের ব্যবহারটা ভুলে গেছি, যার জন্য আমাদের মুখ দেহটা আর শুদ্ধি নাই। ভেবে দেখুন, আমরা সেই ঋষি কন্যা, ঋষির পুত্র। আমাদের কাজ ছিল ফুল তোলা আর পরিবেশ চালানো, চাষাবাদ করা, পশু হিংসা, জীব হিংসা, এগুলো আমাদের কাজ ছিল না। আজ আমরা কি করে চলেছি? উল্টা কাজ চলেছে। তাই ওই কশ্যপ মুনির গোত্রে তার স্ত্রী ছিল তেরো জন, দিতি অদিতি। দিতিকে অসুর জননী, অদিতিকে দেবতাদের জননী। কদ্রুপ, কাঠা আর বিনয়তা, এরকম করে বারো জন স্ত্রী। এখন দিতি বলল যে স্বামী, এ অনেক মায়েরা বলে না এখন সন্তান টন্তান নেবো না, চলো তোমার সঙ্গে তীর্থে ঘুরতে যাব, তুমি কি যোগ করো, কোথায় বসে থাকো, চলো আমরা তোমার সঙ্গে যাব। এই বলে দিতি মাগো কশ্যপের সঙ্গে, কশ্যপ বলছে খুব কঠোর জায়গা, তপস্যার জায়গা, খুব কঠোর জায়গা, তুমি থাকতে পারবে তো? হ্যাঁ স্বামী, এদের গাঞ্জামে থেকে লাভ নেই, আমি তোমাকে নিয়ে ফাঁকে যেতে পারলে ফ্ল্যাট নতুন করে কিনলে যে কি আনন্দ হবে সে আমি জানি, চলো চলো চলো। চলে গেল। এখন কশ্যপ মুনি গিয়েছে তপস্যা করতে, তিনি যা তপস্যায় বসেছে চার মাস কশ্যপ মুনির কোনো ধ্যান নাই। স্ত্রী বাঁদর বাচ্চাকে নিয়ে খেলে, টিয়া পাখির বাচ্চা নিয়ে খেলে। এই খেলতে খেলতে ওর মনে বাসনা জেগেছে, হায় হায় আমি কি করলাম, আমি জননী কুলে জন্ম হয়ে, মায়ের কুলে জন্ম হয়ে আমার গর্ভে তো সন্তান ধরলাম না, না না না, এ তো পরের, এ তো বাঁদর কুলের বাচ্চা, এ তো পশু কুলের বাচ্চা, পক্ষী কুলের বাচ্চা, এদের নিয়ে খেললে কি হবে, এরা তো চলে যাবে। আর আমার যে দিদিরা রয়েছে তারা তো সন্তান নিয়ে কত সুন্দর সংসারে আছে, হায় হায় আমি কি করলাম, আমি কেন বললাম স্বামীর সঙ্গে যাব না, আজ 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 আমি স্বামীকে গিয়ে বলবো আমায় একটা সন্তান কোলে দাও স্বামী। প্রত্যেক মায়ের ইচ্ছা সন্তানকে কোলে ধরা, কিন্তু ওই যে রুডের রুডের কথা বললাম, নিয়মের কথা বললাম, একটা কালক্ষণের মূল্য আছে। একাদশী, পূর্ণিমা, অমাবস্যা এসবেতে পশু পাখিরা মেনে চলেছে, কিন্তু আজকাল মানুষ মানে না। গুরু বৈষ্ণব মতে চলতে হবে। কিন্তু অমাবস্যাতে বিবাহ করলে অমঙ্গল আছেই আছে, এগুলো শাস্ত্রের কথা। তাই যেই দিনটায় ওই স্বামী তপস্যায় বসেছে, আর ওই সময় যে কি বাজাচ্ছে, এই ওই চুড়ি বেজে গেল তো সব গেল। হ্যাঁ হ্যাঁ, তুলসী মঞ্চে বসেছে হরিনাম করবে, পিছন দিক থেকে চুড়ি বাজিয়ে ব্যাগ ফেঁকে বলে দিল যাও আনো, আর ভজন হবে। কশ্যপ মুনি বলল কি হয়েছে, তুমি এমন করছো কেন, আমাকে স্থির ধীর স্থিরভাবে এই জঙ্গলে হরিনাম করতে দাও। বলে না স্বামী, আগে আমাকে সন্তান দাও। আরে দেখছো না সায়ন সন্ধ্যাকাল, এই সময় শিবের পিঠ, শিব ষণ্ডের পিঠে হয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায়, কোন বাড়িতে সন্ধ্যা ছড়া দিল না দিল না। আর যেই বাড়িতে সন্ধ্যা ছড়া না দেয় শিব কি করে জানো, তার কে বাহনরা রয়েছে কারা, ভূত, ওই যা ওই বাড়িতে ঢুকে যা। এই জন্যে সন্ধ্যার সময় আমাদের সন্ধ্যা সন্ধ্যা দিতে হয়, আর দীপ প্রদীপ জেলে মঙ্গল আরতি করতে হয়। কেন? ওই সময় ভূত পেতেরা তোমার দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায়, যেই ঘরে সন্ধ্যা ছড়া নাই হয় ওই ঘরেই ঢুকে যায়।
তা তুমি এই সময় মিলনের কথা বলছো, এই সময় যদি মিলন হয় রাক্ষস আসবে, রাক্ষস এসে তোমার গর্ভে বাস করবে। না না স্বামী, তুমি ছলপটি করবে না আমার সঙ্গে। তুমি এই বলে আবার চার মাস ধ্যানে বসে যাবে, আমি সন্তান পাবো না, আমার যা হয় হোক, আমাকে তোমাকে সন্তান দিতে হবে। তখন বলছে আরে এই সময়টা ঠিক নয়, এই সময় ভজন কীর্তন, এ দ্বারা শাস্ত্র আমাদের কি বুঝাচ্ছে, কি বুঝাচ্ছে? মিলনের একটা টাইম রয়েছে, খাদ্যের একটা টাইম রয়েছে, পূজার একটা টাইম রয়েছে, রুট যেমন রয়েছে তার নিয়ম রয়েছে। এই মানব পৃথিবীতে আমরা যেমন এসেছি আমাদেরও নিয়ম রয়েছে। তুমি নিয়ম পালন করবে না, উল্টা রাস্তায় চলবে, তাহলে তুমি মরে যাবে। আজ আমাদের বাড়িতে এত জ্বালা হচ্ছে কেন? এত এই যে সন্তানেরা আমাদের গলা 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 ধাক্কা দিয়ে কেন ঘর থেকে বের করে দিচ্ছে, অসভ্য কুকথা কেন বলছে? কারণ ওদের সৃষ্টির সময়ও আমরা টাইমের কথাটা, কৃষ্ণ কথা বলতে বলতে যদি সন্তানকে আয়ন আনয়ন হয় বা ভক্তকে ডেকে নাও, তাতে তোমার বাড়িতে ভক্ত ঢুকবে। আর সারারাত্রি মোবাইল টেনে যাবে মা, আর বাবা মালের বোতল খেয়ে এসে তারপরে মিলন হবে। ওই যে জয় আর বিজয় তারা অসুরকুলে জন্ম হওয়ার জন্য আকাশপথে যে ঘুরছিল, তারা বলে এর থাকতে বালগর্ভ আর পাবো না। আপনার বাড়িতে কখন ঢুকে গেছে আপনি জানতে পারেন না। সেই ছেলে মায়ের কোকে লাত মারে কেন? তুমি তাকে এনেছো, মহিষাসুরকে, দস্যুকে তুমি গর্ভে ধরেছো, আজ তার রেজাল্ট তুমি পাচ্ছ। তুমি লোককে দোষ দিয়ে কি করবে মা? যদি সেই সময় বলতে পারতে স্বামী স্ত্রী দুজন মিলে, হে ঠাকুর আমরা একটা নতুন জীবন আরম্ভ করছি, এই নতুন জীবনে আমাদের জীবনটা যাতে সুষ্ঠুভাবে চলে যায়, আমার সন্তান সন্ততি যদি কৃষ্ণ কথা বলে আমরা ধন্য হব, তুমি তেমন একটা সন্তান দাও। তাই তো দিল, তাই তো দিল। কিন্তু আমরা চাইলাম না, আমাদের কুলে অসুর জন্ম নিল। এই দেখবেন আজকাল ছোট ছোট বাচ্চারা মারপিট করতে গিয়ে, ছড়াছড়ি করতে গিয়ে, হুস্তা হুস্তি গিয়ে একে কামড়ে দিচ্ছে, ওকে ছড়ে দিচ্ছে। কেন? মায়ের গর্ভে যখন সন্তানটা ছিল, মা তখন কি করেছে, যত জীব হত্যার মাংস, পশু হত্যার মাংস, পাখি হত্যার মাংস সব খেয়েছে মা, সব খেয়েছে। পশুর স্বভাব কি? মারপিট করা, ছেড়ে খাওয়া, কুড়ে খাওয়া। পাখির স্বভাব কি? ছড়ে দেওয়া, নখে দেওয়া। তাই আপনার ছেলে মেয়েকে আপনি ধরে রাখতে পারছেন না, ক্ষণে ক্ষণে মারপিট করছে, ক্ষণে ক্ষণে ঝগড়া করছে, ভাই বোনেদের ভিতরে চিৎকার চেঁচামেচি, সংসারের ভিতর কলহ তৈরি হচ্ছে। কেন? এরা কোথাও বাইরের নয়, এদেরকে আমরা এনেছি গর্ভে ইচ্ছা করে, যার জন্য আজ তার শাস্তি পাচ্ছি। মাকে বধ করতে হাত কাঁপে না, এটাই তোমাকে জেনে নিতে হবে। এ মহিষাসুর, যখন তাকে গর্ভে ধরি আমার হুঁশ ছিল না।
আজকাল দেখবেন ছোট ছোট ছেলে মেয়েরা মোবাইল ছাড়া খেতে চায় না। খায় এখানে খায়, আমাদের ওখানে খেতে চায় না, মোবাইল চালিয়ে দিতে হবে। কেন? মা, একটা কথা বলতে আমাকে চরণে অপরাধী করবেন না। আমরা যখন মিলন করেছিলাম, আমরা যখন ওই সন্তানটাকে এনেছিলাম, মোবাইলটা দেখতে দেখতে ওই গর্ভটা ধারণ করেছিলাম। আজ ওই ছেলের হাত থেকে মোবাইল তুমি ছাড়াবে কি করে, যার জন্ম ঘাঁটিতে মোবাইল তৈরি হয়েছে, যার জন্মটা মোবাইল দেখতে দেখতে তৈরি হয়েছে। তাই মাগো খুব সাবধান। আজ দিতি বলছে, স্বামী যদি না আমাকে সন্ধ্যা দাও, এই সায়ম সন্ধ্যা কালটাল আমি কিছু মানি না, আমি প্রাণ ত্যাগ করব। তখন যে ধর্মপরায়ণ যদি স্বামী হয় স্ত্রীর জন্য, তিনি কিন্তু প্রাণ ত্যাগ হয়ে গেলে তো অপরাধ হয়ে যাবে, স্ত্রী হত্যার পাপ হবে। তাই তোমার কথা শুনে তোমাকে আমি সন্তান দিচ্ছি বটে, সুখ তুমি পাবে না। সাধু গুরু বৈষ্ণব স্বামীর কথা যে না শোনে সে বিপদেই পড়ে। কাম জ্বর শান্ত করার জন্য কশ্যপ মুনির মিলন হলো দিতির সঙ্গে, সন্তান দুজন চলে এলো। তারা বলছে, ভাই পেয়ে গেছি পেয়ে গেছি গর্ভ, আর দেরি করে লাভ নাই, ওই দেখো আমাদের জননী হবে, অ টাইমে মিলন করছে, ওখানে আমরা প্রবেশ করব, চলো ভাই চলো চলো চলো। এই জন্যে ছেলে মেয়েকে বিয়ে দেবার আগে অনেক কিছু কর্ম সিদ্ধান্ত বোঝানোর জন্য গুরুর কাছে পাঠাতে হয়। গুরুদেবের কাছে পাঠালে কিভাবে জীবনটা চালাবে সেই ইতিহাসটা তোমাকে গুরু বুঝিয়ে দেবে, আমরা পারবো না।